সূর্যাকে শেষ করা হচ্ছে আমার টার্গেট, কিন্তু ওকে টাচ করাও আমার পক্ষে খুব মুশকিল কাজ। এটা জানি জানি, আমি সব জানি। সেই জন্যই আমি এই কাজটা তাকেই দিতে চাই যে সেই জন্য তুই আমার কাছে এসেছিস। Yes, exactly. Sorry, impossible. Impossible. Thanks for your time. Excuse me.
কতদিন আর পালাতে হবে?
এইসব ঠান্ডা না হওয়া পর্যন্ত আমরা কারাওয়ার গিয়ে ডিল শেষ করে আসছি।
তোমার ডন হওয়ার চক্করে আমার জীবন নষ্ট করার জন্য তুমি দায়ী। গুরুর মৃত্যুর জন্য, আমার এই অবস্থার জন্য তুমি দায়ী।
আরে আমার পাটা আটকে গেছে। দরজা খোল সূর্য। আহ আহ আহ
এই জিপের আওয়াজ আসেনি, চলো। শিট।
আহ আহ মা, মা, আর পারছি না, পাটা গেল বোধহয়। আহ মা গো, আহ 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 আহ।
Excuse me, এখানে আশেপাশে কোথায় কোনো হসপিটাল আছে?
হ্যাঁ, চার্চের লেফট সাইড দিয়ে 10 কিলোমিটার চলার পর বিএনএস হসপিটাল আসবে, ওখানে চলে যেও।
ও, thank you.
হুম।
ফাদার, আজ আমি একটা ভুল করেছি and I am feeling very guilty. Confess করতেই হবে আমাকে। 3 দিন আগে একটা ছেলে আমাকে বিয়ে করতে চায়। আমি ওই ছেলেটাকে জানতাম, খুব ভালো ছেলে ও, and I think he really loves me. তা সত্ত্বেও ওর প্রপোজালটা আমি রিজেক্ট করে দিই। ও খুবই কষ্ট পেয়েছে। এত ভালো ছেলেকে কষ্ট দেওয়ার জন্য আমার এখন গিল্ট ফিল হচ্ছে।
ভালো ছেলে, সুন্দর ভালোবাসার কথা বলছো, ওই প্রপোজালকে কেন রিজেক্ট করেছো?
1 2 3, hello hello hello.
Charlie coming.
গুরু, এটা কি উঠিয়ে ছুঁড়ে ফেলে দেবো নাকি? এটা ধাব্বা মোবাইল, কোনো সিগন্যালই নেই।
এক্সকিউজ মি, কি হয়েছে? কোনো হেল্প চাই কি আপনাদের?
এখানে পাশে হসপিটাল আছে বললো, কিন্তু রাস্তা পাচ্ছি না।
আমি তোমাকে বলছি, চলো।
Charlie coming, control room calling.
Over over, একটু কন্ট্রোল করো।
ওর কি হয়েছে?
পাটা তো ক্যাডবেরি চকলেটের মতো হয়ে গেছে।
এই ধরনের সিরিয়াস সিচুয়েশনে কমেডি করা পুলিশকেই শোভা পায়।
খুব ব্যথা হচ্ছে রে। আহ, মা গো।
তাহলে কি করে হয়েছে এটা?
ওই চোর পুলিশ কেস।
ও, চোর পুলিশ কেস? আপনি যাই বলুন, এখন চোরেরা পুলিশের থেকেও বেশি স্মার্ট।
চোরেরা বেশি ইন্টেলিজেন্ট, সেই জন্যই পুলিশরা কাজ পায়।
Charlie coming. এখন কি স্ট্যাটাস? এখন কি স্ট্যাটাস বলো।
স্যার এখন ড্রাইভ করছেন। Over over.
আপনি কি করেন?
আসলে আপনি যেখানে যাচ্ছেন ওই হসপিটালে আমি কাজ করি।
আহ! উম, আহ!
ওটা একটা প্রাইভেট হসপিটাল, সাথে যোগা, আয়ুর্বেদিক ট্রিটমেন্ট সব কিছু পাওয়া যায়। গরিবরা ফ্রি ট্রিটমেন্ট পায়। এখানে যেই পেশেন্টরা আসে তারা ঠিক না হয়ে বাড়ি যায় না।
হুম,
আমি ম্যানেজমেন্ট সেকশনে কাজ করি।
I see, very nice.
অনেক সিরিয়াস ইঞ্জুরি হয়েছে। Complete 30 days bed rest আর অবজারভেশনে থাকতে হবে।
30 days এতদিন?
Compulsory, no journey, nothing.
আপনার ডিপার্টমেন্টে এসব কমন, তাই না?
আরে এ তো অনেক টর্চার করছে ভাই।
Excuse me.
হ্যাঁ
কিছু না,
ওকে, তাহলে এনাদের থাকার ব্যবস্থা আমি আমাদের কটেজেই করে দিচ্ছি।
Thank you doctor. আপনি ট্রিটমেন্ট শুরু করুন।
ওকে.
Shivraj Patil, special crime branch, investigating officer. যদি আমার প্রশ্নের উত্তর তাড়াতাড়ি দাও, ইনভেস্টিগেশন তাড়াতাড়ি শেষ করব। আর যদি মিথ্যে কথা বলো তাহলে ইনভেস্টিগেশন আরও আগে শেষ করব। বলো, একটা কে করেছিল?
জানি না, বুঝতে পারিনি, ঘাবড়ে গিয়েছিলাম।
চোখে কেমন দেখো?
এমনি কোনো প্রবলেম নেই sir।
Doctor report, lab report কি বলছে? আমার গাড়িতে 50 ফিট দূর থেকে ফায়ার করেছে। তুই চোখে ভালো দেখতে পাস না, এটাই তুই বলছিস তাই তো? আর তোকে যে 50 ফিট দূর থেকে ফায়ার করেছে তাকে তুই চিনতে পারিসনি। সুতরাং আমি এখন তোকে যে কোনো প্রশ্নই করব, তুই মিথ্যে কথা বলবি, এটা আমি খুব ভালো করে জানি। সুতরাং কি বলবি এখন ভেবে দেখ।
দাদা, সূর্যাকে যদি শেষ করে দিই তাহলে আমাদের সব সমস্যাই শেষ হয়ে যাবে।
যাকে মেরেছে সে আমার বউ। প্রশ্ন আমার, তাই জবাবটা আমাকেই দিতে হবে। এবার দেখো, ওর মৃত্যুর সার্টিফিকেট আমি নিজে হাতে তৈরি করব।
হাই।
হাই, ডক্টর কি ডিসকাস করছে?
না, উনি ডক্টর প্রেমা, আমাকে ছোটবেলা থেকে পালন পোষণ করেছেন। আর পাশের মেয়েটা ছিল রামাইয়া, আমি ওকে চিনি, খুব ভালো মেয়ে।
100% ভালো মেয়ের মতো দেখাচ্ছে। বিয়ে এখনো হয়নি তাই না?
কারেক্ট, বিয়ে হয়নি এখনো। হ্যাঁ
ভাই, আমার লাভার ফিট করা আছে।
বিয়ে হয়নি এখনো, কিন্তু মা হতে চলেছে।
জোড়ি, বেবি একটাই পাওয়া যায়, ফ্রি, এনজয়।
এই
হ্যাঁ,
বিয়ে হয়নি তাহলে বাচ্চা হলো কি করে?
Live in relationship.
তার মানে
যতদিন আনন্দে একসাথে থাকতে পারবে ততদিন থাকবে, আর না চাইলে বিনা কন্ডিশনেই আলাদা হয়ে যেতে পারে।
আয়োজন আর ভাবনা দুটোই ভালো।
এই ধরনের রিলেশনে আমার কিছু ভুল বলে মনে হয় না।
ডক্টর কি বলেছে?
আমার সাথে তর্ক করে জিততে পারবে কি? ডক্টরকে বলে রোমায়াকে স্ক্যানিংয়ে পাঠালাম।
আপনি যা করেছেন ঠিক করেছেন।
লিভ ইন রিলেশনশিপ ঠিক না বিয়ে ঠিক জানি না, কিন্তু আমি যা করেছি সেটা ঠিক করেছি। আপনার কি মনে হয়, বিয়ে না লিভ ইন রিলেশনশিপ?
হ্যাঁ,
আমারও কিন্তু লিভ ইন রিলেশন বেস্ট মনে হয়। ওকে,
ওটা এখন
কোনো আর্জেন্ট ম্যাটার নয়, আরাম করে ভেবে তারপরে বলে দেবেন, ঠিক আছে? See you, bye.
tata.
তুমি টেনশনে আছো মনে হচ্ছে।
এই সায়ামিজ বাচ্চাদের অপারেট করে সেপারেট করে বাঁচানো অনেকই মুশকিল।
এরম বলবেন না ডাক্তার, এই দুটো বাচ্চা আমার চোখের মণি। এদের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে ওটা সহ্য করার ক্ষমতা আমার মধ্যে নেই ডাক্তার, প্লিজ ডাক্তার।
আমি ম্যাজিশিয়ান নয়, আমি ডক্টর। ভালো করে ভেবে শুনে পেপার সাইন করে দাও।
ম্যাডাম আপনি একটু বলুন প্লিজ, প্লিজ।
দিদি, যেভাবে হোক ট্রাই করো। আমার বিশ্বাস অপারেশনটা সাকসেস হবেই, আর আমি জানি যে ওই দুটো বাচ্চাই বেঁচে যাবে। Please, we can try it, right?
I will try my best. From my side no hope.
ওই দুটো বাচ্চাই বেঁচে যাবে, এটাই আমার বিশ্বাস। তাই এখানে পুজো করতে এসেছিলাম।
মন্ত্রপাঠ করে মোবাইল ফেলে দেওয়ার চেষ্টা। ওকে ওকে, কোন মন্ত্রটা?
মৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্রয়াম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনম মৃত্যুর মোক্ষীয় মামৃতাৎ। মৃত্যু যখন দরজায় দাঁড়িয়ে থাকে তখন তার থেকে বাঁচার জন্য এই মন্ত্র পড়ে শিবের কাছে প্রার্থনা করা হয়।
তুমি এত পড়াশোনা করেছো, এই সায়েন্স, টেকনোলজি, মেডিসিনস এইসবের কিছু কোনো মূল্য নেই? চার লাইনের মন্ত্র দিয়ে কি হবে?
আমার জীবনে যদি কারোর ওপরে বিশ্বাস করি তাহলে 100% কনভিকশনের সাথে করি। এখনও পর্যন্ত আমার সাথে খারাপ কিছু হয়নি, আর হবেও না। আর আমি যে প্রশ্নটা জিজ্ঞেস করেছিলাম তার কোনো উত্তর দেননি এখনও আপনি।
এখন এটা
Just one second please. Hello, O stocks আছে তো? Excuse me, I will just come. Previous list নিয়ে আসবো কি?
Hello doctor.
Hello,
আসুন।
আপনার ফ্রেন্ড ঠিক হয়ে যাবে, কয়েকদিনের মধ্যে ডিসচার্জ করে দেবো।
আমরা আপনাকে রিচার্জ করার জন্য এসেছি। বুঝতে পারছেন না কি দুই মাথা এক শরীরের বাচ্চাকে কি বলা হয়?
সুনামি।
সিয়ামি।
বাচ্চাকে আলাদা করার জন্য অপারেশন করতে হবে। অপারেশন যারা করে তাদের ডক্টর বলা হয়। লোকেরা ডক্টরকে ভগবান বলে। বাচ্চাদের জন্য আপনাদের ভগবান হতে হবে।
এটা অনেক সিরিয়াস আর কমপ্লিকেটেড কেস। একটাকেই বাঁচানো অনেক মুশকিল, দুজনকে কি করে বাঁচাবো? আমি ভগবান নই।
এক্সাম দেওয়ার আগে ফেল হওয়ার কথা ভাবছো কেন? পাস হয়ে যাবে তোমরা সবাই।
দেখুন, ওসব অপারেশন দ্বারা হবে না, কোনো চমৎকারই ওদের বাঁচাবে।
এইসব বলার পরেও কি অপারেশন সাকসেস হবে এইটুকু ভরসা আপনার নেই?
Hey, what is this?
আপনি প্রাণ বাঁচাতে পারেন এইটুকু ভরসা আপনার আছে কি নেই?
ওর মধ্যে বুলেট আছে, আমার ভরসা নেই। আহ!
ভুল বলেছেন আপনি।
হুম হুম
ওয়ান মোর চান্স। ভরসা আছে কি নেই?
সেই জন্যই বললাম ওর মধ্যে বুলেট আছে, আমার ভরসা নেই। আহা!
আবার ভুল বললেন। থার্ড চান্স, ভরসা আছে কি নেই?
আমার তো কোনো ভরসা নেই।
এই, আপনি চুপ থাকুন, আপনি কেন কথা বলছেন? না না, আমার ভরসা আছে।
গুড। এই ভরসায় অপারেশনের সময় কন্টিনিউ করুন। ডক্টর, আমি সিরিয়াস হয়ে বলছি, সুয়াসিনের এই অপারেশন সাকসেস হয়ে যাক, ওই দুটি বাচ্চাই বাঁচবে আমি বলছি। এই ভরসা আছে আমার। ওই ভরসাকে সত্যি করা আপনার হাতে। ভরসার জন্য রাস্তা চাই আর রাস্তার জন্য মন চাই। ওই মন আপনি তৈরি করুন, আপনাকে করতেই হবে। প্লিজ প্লিজ ডক্টর, বিশ্বাস করুন।